আজকাল আপনি যা কিছুই রান্না করুন না কেন সব কিছুই খুব সহজভাবে রান্না করা যায়, কারণ আমরা প্যাকেটজাত মশলা ইউজ করি। তো আজ আমার হঠাৎ করেই মনে হলো মোরগ পোলাও রান্না করব, কিন্তু প্যাকেটজাত কোনো মশলাই আমার বাসায় ছিল না। এগুলো সবই গ্রাম থেকে আমার আম্মা পাঠিয়েছে। এগুলো হচ্ছে দেশি মোরগ। আজ আমি বাসার মশলা দিয়ে এটা রান্না করব। সব কিছুই বাসায় তৈরি, ইভেন টক দইটাও, টক দইও বাসায় ছিল না, তাই আমি দুধ দিয়ে আর লেবু দিয়ে টক দই তৈরি করে নিয়েছি। আর এখানে বাদাম ছিল, বাদামটা পেস্ট করে নিয়েছি। যাই হোক, সব মশলা দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছি মাংসটাকে। এরপর এই তো পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি, সাথে তেজপাতা, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিয়েছি। এরপর সকল ধরনের মশলা দিয়ে দিয়েছি, একদম মাংসে যতটা মশলা থাকে সব মশলাই দিয়ে দিয়েছি। আর আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি দুধ দিয়ে। সব কিছু কষানো হয়ে গেলে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে একটু লেবুর রস, টক দই, মরিচের গুঁড়া, একটু লবণ, এগুলো দিয়েই ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। আমার অলমোস্ট এটা রান্না ডান। সাধারণত মাংস থেকে এভাবে খুলে আসলে আমরা বুঝতে পারি যে রান্নাটা হয়ে গিয়েছে। লাস্টে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। অন্যদিকে পোলাও রান্না করে নিচ্ছি। আপনি চাইলে মাংসটা আলাদা করেও রাখতে পারেন, তবে আজ আমি মাংসটা পোলাওর মধ্যে দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এরপর মাংসটা দিয়ে এটাকে কিছু সময় দমে রেখে দিব। আপনি চাইলে কড়াইয়ের নিচে একটা তাওয়া দিয়েও রেখে দিতে পারেন হালকা জালে। এরপর কিচমিচ, কেওড়া জল আর ঘি দিয়ে দিচ্ছি। এই তো আমার রান্না রেডি। আজকের মতো এতটুকুনি। আল্লাহ হাফেজ।